ডিসেম্বর চলছে, শহর জুড়ে শীত নেমেছে, তার সাথে কোথাও মন খারাপ, কোথাও ভালোবাসা, কোথাও জিত, কোথাও হার। এরই মাঝে রেডিও রামধনুতে তোমরা আজকে শুনবে আমাদের আজকের গল্প ডিসেম্বরের শহর। আমি ঋত্বিক আছি তোমার সঙ্গে, তুমি শুনছ রেডিও রামধনু। শুনতে থাকো আমাদের আজকের গল্প ডিসেম্বরের শহর। Star, superstar, hit, superhit, হাজার হাজার ফ্যান, তাই তো?
এটাই তো চেয়েছিলে তুমি।
সেই রোজ কাতারে কাতারে মানুষ আমার জন্য গলা ফাটাচ্ছে, মেয়ে লেচিরিতে ভরিয়ে দিচ্ছে, তবু দিন শেষে আমি একা, ভীষণ একা।
এই কাতারে কাতারে মানুষই তো চেয়েছিলে তুমি। এই আলো, এই ফেম, এই হাজার হাজার মানুষের তোমায় নিয়ে পাগলামি, এগুলোই চেয়ে গেছো তুমি আজীবন।
তুমি বুঝবে না, তুমি বুঝবে না অন্বেষা, তুমি আমায় কবে বুঝেছ? তুমি আমায় কখনো কোনোদিনও বোঝনি, তুমি আজও বুঝবে না, কোনো দিনও বুঝবে না তুমি আমায়।
বোঝাপড়াটা থাক, কি লাভ আর?
বললাম না তুমি বুঝবে না। বুঝলে লাভ ক্ষতির এই হিসেবের খাতা খুলে বসতে না আজও।
খাতা খুলে যদি বসি তবে তুমি আমার সামনে এইভাবে বসে থাকতে পারবে তো জিৎ?
কেন, সব দোষ আমার? বলো, সব দোষ আমার, আমার একার।
না না, তোমার কেন হবে দোষ? আমার দোষ, সব আমার দোষ। তুমি আকাশ ছুঁতেই চেয়েছিলে বরাবর। আমি বৃথা বেঁধে রাখার একটা চেষ্টা করেছিলাম বোকার মতো।
আমি তোমাকেও চেয়েছিলাম অন্বেষা, বারবার, প্রত্যেকটা দিন।
প্রত্যেকটা দিন। আজও।
অন্বেষার এই প্রশ্নটার কোনো উত্তর দিল না জিৎ। জিৎ না বলে বরং সুপারস্টার জিৎ বলাই ভালো। এই কলকাতা শহরের হার্টথ্রব জিৎ, বাংলা সিনেমায় এই সময়কার সবচাইতে জনপ্রিয় নায়ক সে। তার সফলতা, তার নাম, তার প্রতিপত্তি আকাশ ছুঁয়েছে আজ। তবে আজও সেই মাটিতেই লুটিয়ে পড়ে আছে তার অনেকগুলো আক্ষেপ। তাদের মধ্যে সবচাইতে বড় আক্ষেপটা হল অন্বেষা।
কফি মাগে আলতো ঠোঁটে একখানা চুমুক দিয়ে একটা সিগারেট ধরালো জিৎ। শুনলাম বিয়ে করেছ?
হ্যাঁ, করতে হলো।
করতে হলো মানে? নিজের ইচ্ছেতেই তো করেছ।
ইচ্ছে, হুম, নিজের ইচ্ছেতে বিয়ে তোমায় করেছিলাম। এই বিয়েটায় ইচ্ছে ছিল না তেমন একটা, তবু করতে হলো।
ডিভোর্স পেপারটাও নিশ্চয়ই নিজের ইচ্ছেতেই পাঠিয়েছিলে সেদিন।
জানি না, হয়তো। না না, সত্যি বলতে ডিভোর্সটা কখনোই ইচ্ছের মধ্যে ছিল না আমার। ডিভোর্সটা চেয়েছিলাম নিজের জন্য।
আর আমাদের? আমাদের জন্য কিচ্ছু চাওনি তবে?
কিসের আমাদের জিৎ? আমাদের শব্দটা আসছে কোথার থেকে? বাড়ির অমতে গিয়ে বিয়ে করেছিলাম তোমায়। এক কাপড়ে বাড়ি ছেড়ে সব ছেড়ে চলে এসেছিলাম সেদিন। তোমার হাত ধরে নতুন করে শুরু করবার ইচ্ছে, তোমার সাথে সংসার করবার ইচ্ছে। আর তুমি?
আমি কি? কি আমি কি? চুপ করে থেকো না অন্বেষা, বলো বলো আমি কি?
তুমি শুধু নিজেরটুকু দেখেছো বারবার। তোমার ক্যারিয়ার, তোমার অভিনয়, তোমার সুপারস্টার হওয়ার স্বপ্ন। তুমি, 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 বাস তুমি। তোমার গল্পে তুমি ছিলে একা। আমি ছিলাম কোথায় জিৎ? তোমার মুখে আমরা কথাটা মানায় না।
ভুলে যেও না অন্বেষা, ডিভোর্সটা তুমি চেয়েছিলে, আমি না।
তুমিও তো করে দিয়েছিলে সই। জানতে চেয়েছিলে একবারও? কথা বলতে চেয়েছিলে একবারও? এই যে এই ন নটা বছর তোমায় ছাড়া, আমার মা বাবাকে ছাড়া একা, এক্কেবারে একা লড়তে হচ্ছে আমায়। কোনোদিনও খোঁজ নিয়েছো? জানতে চেয়েছো কেমন আছি, কি করছি?
খোঁজ খোঁজ নেওয়ার প্রয়োজন কি? তুমি যখন ডিভোর্সটাকেই সব কিছুর সলিউশন ভেবে নিয়েছিলে, তখন আমার জানতে চাওয়ায়, আমার খোঁজ নেওয়ায় কি বা এসে যেত তোমার? হ্যাঁ, আমিও সই করে দিয়েছিলাম তাই। কি জন্য, কিসের জন্য আটকে রেখে দেবো তোমায়? যার কাছে একটা সম্পর্কে আসা প্রবলেমের সলিউশন একেবারে সম্পর্কটাকে শেষ করে দেওয়া, তাকে আটকে নিজের কাছে রেখে দিয়ে হতোই বা কি? আজ নয়তো কাল সব ভেঙে যেতই, যেতই অন্বেষা।
সেই এত কথা বলছো কেন? বলোই না। আমি ডিভোর্স পেপারটা পাঠিয়েছিলাম বলে তোমার ইগোতে আঘাত লেগেছিল খুব।
ইগো, মেল ইগো নাকি? এসব শব্দ খুব চলছে আজকাল বাজারে। আমি ভাবছিলাম তুমি কখন বলবে এই শব্দগুলো। শোনো, ইগোতে নিলে এখন এতদিন পরেও শো করতে এসে এই এই গ্রিন রুমে খানিকটা সময় রেস্ট না করে নিজের শান্তি, নিজের স্টারডমকে ভুলে গিয়ে তোমার সাথে এত কথা বলতাম না আমি। বলতাম না Anwesha. You know me very well.
Yeah, I know you. I know you how much selfish you are.
বেশ, বেরিয়ে যাও, বেরিয়ে যাও এখান থেকে। Get out of here.
হঠাৎ গ্রিন রুমের দরজায় ঠক ঠক।
Is everything alright sir?
হ্যাঁ, ওখানে সবকিছু রেডি? আর কতক্ষণ?
স্টেজ প্রায় রেডি স্যার, আরও ফিফটিন মিনিটসের মতো লাগবে। আপনি রিল্যাক্স করুন, আমি জানিয়ে দেব।
ওকে ওকে।
ইস, তোমাদের সেলিব্রিটিদের সবারই কি এরকম ন্যাকা ন্যাকা ম্যানেজার থাকে নাকি?
তো তোমার তাতে কি? তোমাকে তো বললাম এখান থেকে যেতে।
এই শাট আপ, সেলিব্রিটি সালা। তোমার সাথে পুরনো সেই দিনের কথা নিয়ে কাটাকুটি খেলার কোনো শখ নেই আমার।
আমারও নেই। ডিসেম্বর চলছে, সামনেই আরও একটা নতুন বছর। পঁচিশের মাঝামাঝি বম্বেতে একটা কাজ আসার কথা, বলিউডের প্রথম কাজ। তারপর আরও সাকসেস, আরও স্টারডম, আরও একটা নতুন চ্যাপ্টার, আরও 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 অনেক বেশি আলো, অনেক বেশি টাকা।
টাকা, টাকাই সব নাকি এখন?
হ্যাঁ, টাকা। আর কি, আর কেই বা আছে আমার? সেই ছোটবেলাতেই মা বাবাকে হারিয়েছি, পরে এলে তুমি, এলে, এসে চলেও গেলে, আর কি।
কোনো পিছুটান নেই বলছো?
না, নেই, নেই কোনো পিছু টান।
কি বলছো? এত মানুষ, এত ক্রেজ, এত ফিমেল ফ্যান ফলোয়ার্স, বাংলার হার্টথ্রব বলে কথা।
সবাই ছুঁড়ে ফেলে দেবে একদিন। এখন ঠিক যেমন প্রতিটা শুক্রবারে হলের সামনে মানুষের হইচই, হই হই, একটার পর একটা ছবি হিট, সুপারহিট, ব্লকবাস্টার, প্রায় প্রতিটা শোই হাউসফুল বোর্ড। এসব পাল্টে যাবে একদিন, পাল্টে যেতে বাধ্য। আজ সবাই জিত জিত করে পাগল, কাল আবার অন্য কেউ আসবে, সবাই ভুলে যাবে এই জিতকে। দুনিয়ার নিয়ম, কে বদলাবে?
মন দিয়ে কাজ করো, এত ভেবে লাভ নেই। সময় তো যাবেই, সময় থেমে থাকে না।
জানি, সময় মানুষ কেউই থাকে না থেমে। অন্বেষা, I am sorry, আমার এভাবে তোমাকে বেরিয়ে যেতে বলাটা উচিত হয়নি।
<laughs> না না, এবার বেরোবো বুঝলে তো। স্যার, আর ফাইভ মিনিটস।
ওকে ওকে, ঠিক আছে। এই শোনো না, আমার হেয়ার স্টাইলিস্টকে একটু পাঠিয়ে দাও না ভিতরে।
জিৎ, আর দুটো কথা আছে শুধু, আর দুটো মিনিট হবে কি?
ও আচ্ছা আচ্ছা। এই শোনো না, দু তিন মিনিট পরে পাঠাও ওকে।
Alright sir.
বলো।
তোমার একটা অটোগ্রাফ পাওয়া যাবে?
বাবা, আমার অটোগ্রাফ তুমি নেবে?
আজ্ঞে হ্যাঁ, দেবেন স্যার?
বেশ, কাগজ পেন?
এই যে কাগজ পেন।
এই সেলফির যুগে অটোগ্রাফ, ভালো ব্যাপারটা বেশ।
Thank you. তবে এটা আমার জন্য নয়।
তবে নিউ হাজবেন্ডের জন্য নাকি? আমার ফ্যান, আমার ছবি দেখে।
না, ঋত্বিকের জন্য নয়।
তবে
দাঁড়াও।
এ কি, কাকে আবার ভিডিও কল করছো তুমি এখন? আরে এক্ষুনি স্টেজে উঠতে হবে আমায়।
মাম্মাম, এই দেখো তোমার জিৎ। হ্যালো বলো।
আরে কে? তোমার সেই দাদার মেয়ে নাকি?
আরে ধরো না, বলো না কথা। তোমার ফ্যান, খুব বড় ফ্যান। তোমার সব ছবির গান এক্কেবারে মুখস্থ।
আরে কে বলবে তো? হেই, হ্যালো, কেমন আছো? কি নাম তোমার?
ও মা, তুমি? হ্যালো, কি সুন্দর দেখতে তোমার।
তুমিও ভীষণ মিষ্টি। কি নাম তোমার?
আমার নাম রাই।
রাই, আচ্ছা আচ্ছা।
আমার মামি কোথায়? মামিকে দেখাও।
এই যে মাম্মা মামি, দাঁড়াও একটু পরে করছি কল।
ও মামি, আমি আবার কথা বলবো জিতের সাথে।
মামি? মামি মানে কে? কে এটা?
মেয়ে, আমার মেয়ে।
তোমার আর ঋত্বিকের? তোমার আর ঋত্বিকের মেয়ে?
না, আমার মেয়ে, আমার। নটা বছর খোঁজ নিয়েছো কি অবস্থায়, কোন সিচুয়েশনে ছিলাম আমি? আমি প্রেগনেন্ট ছিলাম জিৎ, তারপর রাই এলো। তবে ও আমার মেয়ে, শুধু আমার।
আমার মানে? আমার মানে আমাদের মেয়ে ও? আমার মেয়ে?
আমার মেয়ে, আমার শুধু। তবে ওর বাবা এখন ঋত্বিক। হ্যাঁ, ও তোমার ফ্যান, খুব বড় ফ্যান, প্রবাবলি সব থেকে ছোট ফ্যানও। এলাম। All the best for your future. আরও ভালো হোক, আরও আলো হোক।
দরজা খুলে গ্রিন রুম থেকে বেরিয়ে গেল অন্বেষা। অল্প কিছুক্ষণেই ঘরে ঢুকে এলো একটা মধ্যবয়স্ক লোক। স্যার, আবার ডেকেছিলেন স্যার? ও স্যার, স্যার, স্যার। হ্যাঁ, চুলটা একটু দেখে নাও তো ঠিক আছে কিনা।
স্যার চলুন, স্টেজ রেডি। সবাই পাগল আপনাকে দেখবার জন্য। আসুন স্যার।
চলো।
হাজার হাজার মানুষের শব্দে, চিৎকারে ফেটে যাচ্ছে চারিদিক। বিশাল আলোর ঝলকানিতে সামনের হাজার হাজার মানুষের পাগলামি, উত্তেজনা, উন্মাদনা কিছুই স্পষ্ট দেখতে পাচ্ছে না জিৎ। সামনে কেবল ভিড়, হাজার হাজার মানুষের মাথার ভিড়। চোখ দুটো বুজে মাইক্রোফোনটা মুখের কাছে ধরল জিৎ। জিৎ না বলে বরং সুপারস্টার জিৎ বলাই ভালো। এই কলকাতা শহরের হার্টথ্রব জিৎ, বাংলা সিনেমায় এই সময়কার সবচাইতে জনপ্রিয় নায়ক সে। তার সফলতা, তার নাম, তার প্রতিপত্তি আকাশ ছুঁয়েছে আজ। তবে আজও সেই মাটিতেই লুটিয়ে পড়ে আছে তার অনেকগুলো আক্ষেপ, অনেকগুলো আক্ষেপ। এই ডিসেম্বরের শহরে যে আক্ষেপগুলো আজীবন থেকে যায় তোমার, আমার, আমাদের সবার। তোমরা শুনছিলে আমাদের আজকের গল্প ডিসেম্বরের শহর। কেমন লাগলো জানাতে ভুলো না, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো থেকো, শুনতে থেকো radio Ramdhanu. O by the way, গল্প পাঠে এবং রচনায় আমি ঋত্বিক ছিলাম তোমার সঙ্গে। অন্বেষার চরিত্রে ছিল প্রেরণা, আর রাইয়ের চরিত্রে ছিল রূপসা। ভালো থেকো, টাটা।
তারা জানে না মুখ চোরা পার্টিতে।